গুড মর্নিং অ্যান্ড সকালবেলায় আজকে হচ্ছে Dol Purnima. Dol Purnima র দিন সকালে এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমার স্নান টান হয়ে গেছে, আর এখানে Gopal সোনার স্নানের জলও নিয়ে নিয়েছি। এর মধ্যে আবির আছে, এখানে ফুল, মিষ্টি, তারপরে মঠ, সমস্ত কিছু নিয়ে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তুলসী পাতা সহযোগে Gopal সোনাকে স্নান করিয়ে নিই প্রথমে। এরপর প্রত্যেক দিনের মতোই Gopal সোনাকে স্নান টান করিয়ে আজকে একটা হলুদ রঙেরই জামা পরালাম। তারপর সুন্দর করে এখন সাজিয়ে দিচ্ছি।
And welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুভ দোলযাত্রা। দোলযাত্রার অনেক শুভেচ্ছা জানাই। মুখে চোখে রং নেই, আর আজকে রং খেলিও নি। সকালে একটুখানি আবির ছুঁয়েই স্নান করে নিয়েছিলাম, তারপর পুজো টুজো করলাম। ভেবেছিলাম যে আগের বছরের মতো খুবই রং মাখামাখি করব, তারপর বেলায় স্নান টান যেরকম করি সেরকমই করব। তারপরে ভাবলাম না, পুজো আছে, অত বেলা করলেও আর হবে না, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি আবির ছুঁয়ে স্নান টান করে নিয়েছি। তা এবেলায় বাপের বাড়ি যাবো না, ও বেলায় যাওয়ার ইচ্ছা আছে, যেতেও পারি নাও পারি। আমার বাপের বাড়ির পাড়ায় বোম্বা পুজো। চলো দেখতে থাকো ব্লগটা। এক জায়গায় ঘুরতে যাওয়ারও কথা ছিল, মানে একটা দাদুর গার্ডেনে, তো আগের বছরেও গিয়েছিলাম, কিন্তু সেখানে বছর আর যেতে পারলাম না। তারপর মনে হলো যে স্নান হয়ে গেছে তো কি হয়েছে, এখন একটুখানি ফটোশ্যুট করবো, তারপর একটুখানি রিলস বানাবো। সেই জন্য একটা শাড়ি পরে একটু সেজে গুজে নিয়েছি, নিজেই গালে টালে আবির টাবির লাগিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো। ফটোশ্যুট হয়ে গেছে, আর প্রচণ্ড ঘাম দিচ্ছে, দেখতেই পাচ্ছ আবির যা মেখেছিলাম এইভাবে গলতে শুরু করেছে। ঘরে এসি অনেকক্ষণ থেকেই চলছে, কিন্তু আমার তো প্রচুর গরম হচ্ছে। এখন এবারে ড্রেস চেঞ্জ করে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, চলো। তো আমাদের গ্রামে তিনটে বোম্বা পুজো হয়, তো বোম্বা পুজো হয় বলে আমরা প্রত্যেক বছরই এই দিনটায় পান্তা ভাত খাই।
তো সন্ধ্যের পর থেকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। নয়তো আমি বাপের বাড়ি যেতাম, যেহেতু বললাম বোম্বা পুজো হয়েছে সেই জন্য ঠাকুর দেখতেও যেতাম আর বাপের বাড়িও যেতাম, সেই জন্য আজকে যেতে পারলাম না, এত ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। কালকে যাব, ঠাকুর এখন 2-3 দিন থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.